সম্মানিত শিক্ষকবৃন্দ, আমরা জানি 2021 সালের জনবল কাঠামো অনুসারে একই বেতন স্কেলে কোনো শিক্ষক 10 বছর চাকরি কাল অতিক্রম করলে তিনি প্রথম উচ্চতর স্কেল এবং পরবর্তী 6 বছর অতিক্রম করলে দ্বিতীয় উচ্চতর স্কেল প্রাপ্য হবেন এবং পরবর্তী স্কেলের জন্য আবেদন করতে পারবেন। আমরা ইচ্ছে করলেই নিজেরাই ঘরে বসে এই আবেদন করতে পারি। কিভাবে আবেদন করতে হয় তো চলুন আজ আমরা দেখি। কথা না বাড়িয়ে আমরা চলে যাই কম্পিউটার স্ক্রিনে। প্রথমে আমরা একটা ব্রাউজার ওপেন করব, তারপর সেখানে লিখব emis.gov.bd লিখে আমরা এন্টার করব। অ্যাড্রেসটি আপনাদের সুবিধার্থে আমি আমার ডেসক্রিপশন বক্সে আমি আপনাদের জন্য দিয়ে দিব। তারপর এন্টার করার পর এমন একটি ইন্টারফেস আসবে। ইন্টারফেসের মধ্যে ডান পাশে আমাদের আছে লেখা আছে লগ ইন। এই লগ ইনে আমি ক্লিক করব। লগ ইনে ক্লিক করার পর আমার এরকম একটা পাসওয়ার্ডের জন্য লগ ইন আইডি এবং পাসওয়ার্ড দেওয়া চাইবে। তখন আমার প্রতিষ্ঠানের ডিজি অফিস থেকে অর্থাৎ মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর থেকে প্রদত্ত লগ ইন আইডি এবং পাসওয়ার্ড সেই দুইটি সংগ্রহ করে আমরা সেখানে ইনপুট করব। তো ইনপুট করে আমরা সাইন ইন করব। সাইন ইন করার পর আমার এরকম একটা পেজ আসবে। বাম পাশে HRM, মাঝখানে হচ্ছে IMS আর ডান পাশে হচ্ছে MPO monthly pay order. আমার ডান পাশে মান্থলি MPO order, এখানে ক্লিক করব। এরকম একটা পেজ আসবে। সেই পেজের মধ্যে নিউ MPO, upper grade, তারপর হচ্ছে index delete, transfer, correction, online application, BEd scale, arrear, application list, archive. অর্থাৎ এরকম আমাদের যতগুলো সেবা আছে সবগুলো সেবাই এখানে আছে। আমার যদি এরিয়ার চাই তাহলে এখানে এরিয়ারে ক্লিক করব, বিএড স্কেল চাইলে বিএড স্কেল। আমি যেহেতু আপার গ্রেডের জন্য আবেদন করব সেজন্য আমি আপার গ্রেডে আমি ক্লিক করব। তখন এরকম একটা পেজ আসবে। সেই পেজের মধ্যে বিভিন্ন ধাপ আছে, 1 থেকে 6টা পর্যন্ত ধাপ আছে। বাম পাশের ড্যাশবোর্ড এবং প্রতিষ্ঠানের বিভিন্ন তথ্য এখানে দেওয়া আছে। এখন আমার তথ্য যদি চাই তাহলে হচ্ছে আমার তথ্যের জন্য, অর্থাৎ যিনি আপার গ্রেড, অর্থাৎ আমি আপার গ্রেডের জন্য আবেদন করছি, আমার ইন্ডেক্স নম্বর দিয়ে আমি সার্চ করতে পারি, অথবা ডান পাশে লেখা আছে শিক্ষক কর্মচারী, সেখানে সার্চ বক্সে গিয়েও আমি ক্লিক করে আমার তথ্য পেতে পারি। আমি ডান পাশে শিক্ষক কর্মচারী সার্চ বক্সে গিয়ে আমি আমার তথ্য খুঁজে পাব।
এখানে আমার প্রতিষ্ঠানের সকল শিক্ষক কর্মচারীর তথ্য এখানে তালিকা আছে। সেই তালিকা থেকে আমার তথ্যটি খুঁজে বের করব। আমার তথ্যটি খুঁজে বের করার পরে আমি বাম পাশে সিলেক্টে ক্লিক করব। বাম পাশে সিলেক্টে ক্লিক করলে আমার ব্যক্তিগত সকল তথ্য প্রতিষ্ঠানের আমার ব্যক্তিগত সকল তথ্য এখানে শো করবে। অর্থাৎ আমার ইন্ডেক্স নাম্বার, আমি কোন পদবিতে আছি, আমার যা যা তথ্য আছে সবগুলো আমার এখানে শো করবে। এখন আমার সবগুলো তথ্য দেখব, আমার কোনটা লাইন খালি আছে, যে বক্সটা খালি আছে সেই বক্সে ক্লিক করব। যেই বক্সে আমার ব্লার করা আছে, অর্থাৎ যেখানে লেখার সুযোগ নেই, অ্যাক্সেস করার সুযোগ নেই, সেখানে লিখতে পারবো না। যেখানে লেখার সুযোগ আছে সেখানে লিখতে পারবো। এখানে পিতার নাম, মাতার নাম এগুলো লেখার সুযোগ নেই। ডান পাশে হচ্ছে পিতার নাম বাংলায়, সেই জায়গায় লেখার সুযোগ আছে, আমি লিখে দিলাম পিতার নাম বাংলায়। তারপর মাতার নাম বাংলায়, সেখানেও লেখার সুযোগ আছে, সেজন্য আমি মাতার নাম লিখে দিলাম বাংলায়। অর্থাৎ যে যে জায়গায় আমার লেখার সুযোগ আছে আমি ক্লিক করে দেখব, যদি আমি লিখতে পারি, লেখার জন্য অ্যাক্সেস তারা দেয় তাহলে লিখে নিব, আর যদি তারা অ্যাক্সেস না দিয়ে থাকে তাহলে এভাবেই থাকবে। যে যাই হোক, আমি সবগুলা খুঁজে দেখলাম যে আমার এই দুইটাই লেখার সুযোগ আছে, সেজন্য আমি দুইটাই লিখে দিলাম। তারপর নেক্সট, আমি দ্বিতীয় পেজে চলে গেলাম। দ্বিতীয় ধাপ, দ্বিতীয় ধাপের মধ্যে বলা আছে পরীক্ষার নাম, রোল নম্বর, সেশন, শিক্ষাবর্ষ, পাশের বছর, এইগুলা। অর্থাৎ আমি এখন আমার পরীক্ষা সংক্রান্ত সকল তথ্য এখানে দিব। বাম পাশে উপরে শিক্ষাগত যোগ্যতা, এর নিচে লেখা আছে প্লাস চিহ্ন, সেই প্লাস চিহ্নের মধ্যে আমি ক্লিক করব। ক্লিক করার পর আমার একটা পেজ আসলো, সেই পেজের মধ্যে পরীক্ষার নাম, রোল নম্বর, সেশন এগুলো দেওয়া আছে। পরীক্ষার নামের জন্য আমি ক্লিক করব। ক্লিক করে ডাউন এরো থেকে, ড্রপ ডাউন থেকে আমার এসএসসি সালটা নিব। প্রথম এসএসসি, এইচএসসি এইভাবে নিব। প্রথম এসএসসি নিলাম, তারপর আমার রোল নাম্বার এসএসসি কত ছিল সেই রোল নাম্বারটা দিব। তারপর সেশন এবং শিক্ষাবর্ষ, কোন সেশন বা শিক্ষাবর্ষে আমি এসএসসি পাশ করেছি সেইটা দিয়ে দিব সালটা। তারপর হচ্ছে পাশের বছর, সেটা আমি ড্রপ ডাউন থেকে আমি সিলেক্ট করে দিব। তারপর বোর্ড বা বিশ্ববিদ্যালয় কোন বোর্ড থেকে পাশ করেছে সেই বোর্ডটা আমি সিলেকশন করে এখানে দিয়ে দিব। তারপর ফলাফল প্রকাশের তারিখ, আমি এসএসসি যখন পাশ করেছিলাম তখন ফলাফল কবে প্রকাশ হয়েছিল সেই ফলাফলটা দিয়ে দিব। যদি আমার মনে না থাকে তাহলে আমার এই সার্টিফিকেটের মধ্যে বাম পাশে নিচে লেখা আছে ফলাফল প্রকাশের তারিখ। তারপরে লিখব গ্রুপ, এসএসসিতে আমি কোন গ্রুপে ছিলাম সেই গ্রুপটা সিলেক্ট করব। ফলাফলের ধরন, এখন ফলাফলের ধরনটা কি ছিল সেটা আমি অর্থাৎ বিজ্ঞান বিভাগে ছিল ফলাফল আমার, সেই বিজ্ঞান বিভাগে লিখলাম। তারপর হচ্ছে শ্রেণী বা গ্রেড, আমি যেই শ্রেণী পেয়েছিলাম সেই শ্রেণীতে অথবা গ্রেড হলে গ্রেডে, তারপর প্রাপ্ত নম্বর বা সিজিপিএ যদি দিতে দেই তাহলে যদি থাকে দিয়ে দিব, আর যদি না থাকে বাম পাশে যোগ করুন, সেখানে আমি ক্লিক করব। আমার তথ্য ইনপুট হয়ে গেল। আবার সেইভাবে দিতে থাকবে। এসএসসির পর এবার হবে এইচএসসি, ঠিক সেইভাবে আমি পরীক্ষার নাম, রোল নম্বর, সেশন, শিক্ষাবর্ষ, পাশের বছর, বোর্ড, বিশ্ববিদ্যালয়, ফলাফল প্রকাশের তারিখ, গ্রুপ, বিষয়, ফলাফলের ধরন, এইগুলো আমি ইনপুট করে যাব। এইভাবে আমরা প্লাস চিহ্নে আবার দিব, অর্থাৎ আমার ফলাফল এসএসসি থেকে মাস্টার্স পর্যন্ত এবং কোনো ডিপ্লোমা যদি থাকে, কোনো ডিগ্রি যদি থাকে, সেইগুলো আমরা এখানে যোগ করব। ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, সেই জন্য আমি সংক্ষিপ্ত আকারে দুইটি প্রবেশ করিয়ে দেখালাম। আমি এখানে এসএসসি, এইচএসসি অর্থাৎ মাস্টার্স পর্যন্ত যার যতটুকু সার্টিফিকেট আছে তিনি সেইগুলা দিবেন, বিএড এমএড যা থাকে সেইগুলা এখানে ইনপুট করবেন। ইনপুট করার পর আমরা তারপর শেষ পর্যন্ত দেখব ঠিক আছে কিনা, সবগুলা দেখে তারপর আমি নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর আমার এই পেজটা আসবে। এই পেজের মধ্যে আমি দেখব যে আমার কোনটা ফাঁকা আছে। যেই পেজের মধ্যে অর্থাৎ প্রথম হচ্ছে প্রত্যাশিত গ্রেড, অর্থাৎ পে কোড হচ্ছে আমার 9, 9 প্রত্যাশা করছি। এখন প্রত্যাশিত গ্রেডের ধাপ কোনটা হবে, আমি আগে কত কত বেসিকে টাকা পেতাম, সেই পরবর্তী বেসিকটা আমার কেমন হবে। অর্থাৎ আমি আছি 10 কোডে, সেই জন্য আমি চেয়েছি পে কোড 9, অর্থাৎ উচ্চতর গ্রেড হচ্ছে 9, প্রথম উচ্চতর গ্রেড হচ্ছে 9। এখন প্রত্যাশিত গ্রেডের ধাপ ডান পাশে, এখন প্রত্যাশিত গ্রেডের ধাপ হচ্ছে আমি বর্তমানে কত বেসিকে আমি বেতন পাই। আমি যদি 22,000 টাকার বেসিকের নিচে পাই তাহলে আমি দিব 22,000 টাকা, আমি যদি 22,000-এর উপরে পাই তাহলে দিব 23,100 টাকা। এর উপরে পেলে অর্থাৎ আমি যা পাই তার উপরের ধাপটা আমি এখানে সিলেক্ট করব। বর্তমানে আমি বেসিকে যত যত বেসিক হয়, এটা কিন্তু বেতন না, আমার যত বেসিক আছে অর্থাৎ ইনক্রিমেন্ট লেগে লেগে স্কেল এবং ইনক্রিমেন্ট লেগে লেগে যত টাকা আমার বর্তমানে হয়েছে পরবর্তী ধাপটা আমি এখানে দিয়ে দিব, সিলেক্ট করে দিব। যাই হোক, আমারটা আমি সিলেক্ট করে দিলাম।
এখন পদবি, প্রতিষ্ঠানের স্তর, বিষয়, এগুলো আমি একটু দেখে নিলাম। গ্রেডের ধাপ, মূল বেতন, তারপর যোগদানের তারিখ, এগুলো যেখানে যেগুলো লেখা যাবে সেগুলো লিখবো, যেগুলো লেখা যাবে না সেগুলো তো লেখা যাবেই না। তারপর দেখলাম জিবি বা এসএমসি, অর্থাৎ এইগুলা যদি যেগুলো সিলেক্ট করা যাবে সেগুলো করব। এখানে জিবি মানে গভর্নিং বডি, সেগুলো সিলেক্ট করলাম, সেটার মধ্যে আমি লিখে দিলাম রেগুলার, আর হচ্ছে গিয়ে রেগুলারের মধ্যে সেটাও লিখে দিলাম রেগুলার। অ্যাপয়েন্টমেন্ট সময় জিবি আমার কি ছিল, অর্থাৎ গভর্নিং বডি অ্যাপয়েন্টমেন্টের সময় আমার কি ছিল। পরিচালনা পর্ষদ, পরিচালনা পর্ষদের মেয়াদ কত হতে কত, আমি তারিখটা লিখে দিলাম বর্তমানটা, এটা কিন্তু বর্তমান সময়, ওই নিয়োগের সময় না। পরিচালনা পর্ষদ হচ্ছে বর্তমানে আমি যা তারিখ থেকে শুরু হয়েছে আমার কমিটি কর্তৃক, আমার কমিটি থেকে যেটা আমার যেটা বোর্ড থেকে যেটা অনুমোদন হয়ে আসছে যে তারিখটা, সেই তারিখটা আমি এখানে লিখে দিলাম, এত থেকে পরিচালনা পর্ষদ মেয়াদ এত পর্যন্ত, সেই দুইটা তারিখে আমি লিখে দিলাম। তারপরে হচ্ছে নিয়োগ সংক্রান্ত এমপিওর তারিখ, আমি কত তারিখে আমার এমপিও হয়েছিল সেই তারিখটা আমি দিই। প্রতিষ্ঠানের সর্বশেষ স্বীকৃতির মেয়াদ, আমার প্রতিষ্ঠানের বর্তমানে সর্বশেষ স্বীকৃতির মেয়াদ কোনটা আছে সেটা আমি দিব তারিখটা। প্রতিষ্ঠানের স্বীকৃতির মেয়াদ কত থেকে কত পর্যন্ত সেই তারিখটা আমি দিয়ে দিব, শুরুর তারিখ এবং শেষের তারিখ। এখানে উল্লেখ্য যে আমার যেই বক্সটা শুধু লেখা যাবে সেই বক্সে লিখব, আর যে বক্সে লেখা যাবে না সেই বক্সে যদি কোনো কারণে ভুলও থাকে সেই বক্সে আমার লেখার সুযোগ নেই। তারপর হচ্ছে আমি দিয়ে দিব নেক্সট, নেক্সট। এখন এরকম একটা পেজ আসবে, সেই পেজ হচ্ছে রেজুলেশন, অর্থাৎ রেজুলেশনটা আমার আছে কিনা, approval resolution of upper grade. এই জায়গার মধ্যে আমি প্লাস চিহ্নের মধ্যে আমি রেজুলেশনের মধ্যে আমার resolution approval resolution of upper grade, সেখানে আমি লিখব যে approval resolution of upper grade, এটা সিলেক্ট করে দিব। তারপরে হচ্ছে রেজুলেশনের তারিখ, কত তারিখে আমাকে রেজুলেশন করে আমাকে সুপারিশ করেছে সেই তারিখটা লিখে দিব। মিটিং কত নাম্বার মিটিংয়ে আমাকে সেটা আমাকে আমার জন্য আপার গ্রেডে সুপারিশ করেছে কমিটি, সে মিটিং নাম্বারটা দিব এবং মিটিংয়ের বিবরণ কি ছিল সেটা দিব। যাই হোক, আমার resolution approval resolution of upper grade দিলাম, রেজুলেশনের তারিখ দিলাম, মিটিং নম্বর দিলাম, মিটিংয়ের বিবরণ দিলাম, প্রথম উচ্চতর স্কেল প্রদানের সুপারিশ।
তারপর সংরক্ষণ করুন মধ্যে ক্লিক করলাম, তারপর নেক্সট। এখন আমার সংশ্লিষ্ট পদ সংক্রান্ত কোনো তথ্য অর্থাৎ মামলা আছে কিনা, যেহেতু আমার মামলা এবং অভিযোগ কোনোটাই নেই সেজন্য আমি নেক্সটে চলে যাব। এখন আসছে সংযুক্তি এবং 6 নম্বর সর্বশেষ ধাপ। আমি পূর্বেই সকল তথ্য আমি একটা ফোল্ডারে রেডি করে রাখবো, রিনেম করে নাম লিখে লিখে কোনটার কি তথ্য সেটা লিখে রাখবো যাতে আমার কোনো ভুল না হয়, সে লিখে দিব, শুধুমাত্র লিঙ্ক করে দিব পরবর্তী সময়ে। তাহলে আমি প্রথমে যাই এসএসসি, একাডেমিক সার্টিফিকেট এসএসসি, এটা ক্লিক করি। ক্লিক করার পরে এরকম একটা পেজ আসবে, এখানে ফাইল নির্বাচন করুন। ফাইল নির্বাচন করার পরে আমি এসএসসিতে ক্লিক করলাম, ওপেন ক্লিক করে আমার ফাইল নির্বাচন করুন দিয়ে দিলাম, তারপর সংরক্ষণ করুন দিয়ে দিলাম, আমার ওপেন হয়ে গেল। এখন সংরক্ষণ করুনের মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার পর আমার ডান পাশে টিক চিহ্নের মতো বক্সের মধ্যে টিক চিহ্ন চলে আসে, অর্থাৎ আমার এটা আপলোড হয়ে গেল। তারপর হচ্ছে এইচএসসি, এইচএসসিটা হচ্ছে আমার এরকম ফাইল নির্বাচন করুন, তারপরে হচ্ছে এইচএসসির ফাইল নির্বাচন করে দিলাম, তারপরে হচ্ছে গিয়া আমার ছবিটা চলে আসবে, যা একটু সময় লাগতে পারে। যাই হোক, সংরক্ষণ করুনের মধ্যে আমি ক্লিক করব, অর্থাৎ আমার সংরক্ষণ হয়ে গেল এবং দ্বিতীয়ত টিক চিহ্ন হয়ে যাবে। যাই হোক, আমি এসএসসি এবং এইচএসসি দেখ, এইভাবে করতে করতে আমার সবগুলা তথ্য পূরণ করে নিব। সময় স্বল্পতার জন্য আমরা ভিডিওটা আমাদের একটু বড় হয়ে যাচ্ছে, সেই জন্য আমি একটু সংক্ষিপ্ত করার জন্য একটু তাড়াতাড়ি করে নিচ্ছি। এখানে একটি বিষয় যেই কাগজগুলো অর্থাৎ যে সার্টিফিকেটগুলো আমার প্রযোজ্য সেইগুলো আমি সংযুক্ত করে দিব, যেই সার্টিফিকেটগুলো আমার প্রযোজ্য নয় সেইগুলো লিখে দিব একটা সাদা কাগজে টাইপ করে প্রযোজ্য নয়, এটা জেপিজি করে অথবা পিডিএফ করে আমি লিঙ্ক করে দিলাম। এইভাবে আমরা 19টি সার্টিফিকেট আমাদের আপলোড করার প্রয়োজন। তারপর হচ্ছে আমি একটু ইচ্ছে করে একটু চেক করে দিতে পারি, অর্থাৎ ধাপ 1, ধাপ 2, ধাপ 3, ধাপ 4, ধাপ 5 এবং 6 এগুলো একটু চেক করে নিই। চেক করে আমি দেখে নিব, সংশোধন করে নিব আমার ঠিক আছে কিনা। তারপর ধাপ 2, তারপর হচ্ছে ধাপ 3, এভাবে 4, 5 এবং 6 আমরা একটু চেক করে নিব। চেক করে নিয়ে তারপর নিচে মন্তব্য করে আমি একটা মন্তব্য দিয়ে দিব, অর্থাৎ আমি লিখব কি যে আমার সকল তথ্য সঠিক আছে অথবা সঠিকভাবে তথ্য পূরণ করা হয়। এখন আমি সাবমিটে ক্লিক করব। বলবে do you want to submit the application, are you sure? অর্থাৎ আমি এখানে যদি মনে করি যে আমার সকল তথ্য সঠিক হয়েছে তাহলে আমি হা দিয়ে দিব।
সাথে সাথে বলল সাবমিটেড সাকসেসফুল। তার এইভাবেই আমার তথ্য অর্থাৎ উচ্চতর গ্রেডের জন্য আমার আবেদন সম্পূর্ণ হলো। এখন আমার আবেদনটা কোথায় আছে, স্ট্যাটাসটা কোথায় আছে সেটা আমি একটু খুঁজে বের করি। পাশে আমি ড্যাশবোর্ডে ক্লিক করব। এখন নিচে অ্যাপ্লিকেশান লিস্ট আর্কাইভ, এখানে ক্লিক করব। তাহলে আমার প্রতিষ্ঠানের যতগুলো আবেদন করা হয়েছিল এই পর্যন্ত সকল তথ্য এখানে দেখা যাবে। তখন আপনারা ধৈর্য সহকারে আমার সাথে ছিলেন, এই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।